বন্ধুরা, দারাজ থেকে মাত্র 40 টাকা আমার জন্য একটা পার্সেল আসছে। এটা হচ্ছে ফ্ল্যাশ সেল অফারের ছিল। তো আসলে যে জিনিসটা দেখে অর্ডার দিছি, তো ছোটোখাটো একটা প্যাকেট আসার কথা, কিন্তু বাই চান্স এত বড় প্যাকেট আমাকে দারাজ থেকে পাঠাইছে। কিন্তু প্যাকেট ধরার পরে এই দেখেন, আমি যদি ভাঁজ করি প্যাকেটটারে, এইটুকু হয়, এইটুক প্যাকেটে ওরা এত বড় একটা প্যাকেট পাঠাইছে। তো যাই হোক, এটা ছিল ফ্ল্যাশ সেলের একটা বিশেষ offer, মাত্র 40 টাকায়। তো এটা ছিল এটিএম কার্ড কভার। তো অ্যাকচুয়ালি আমি সফট টাইপের মনে করছিলাম, বাট এখানে অনেক হার্ড টাইপের মনে হইতেছে। তো আমি এটা খুলবো। আর আসছে খুব তাড়াতাড়ি। অবাক হইলাম এই কারণে, মিনিমাম 2-3 দিন তো টাইম নেয় ওরা ফ্ল্যাশ সেল বা মিস্ট্রির বক্সগুলো অর্ডার করলে, বাট এইটা এত দ্রুত আসলো। গতকাল রাতে অর্ডার করলাম, আজকে সকাল 10টার মধ্যে এসে পড়ছে। একটু অবাকই হইলাম। তো এটা ওপেন করে অ্যাকচুয়ালি ওরা কী ধরনের প্রোডাক্টটা মাত্র 40 টাকায় পাঠাইলো, তো এটা একটু দেখবো এবং আপনারাও দেখেন অ্যাকচুয়ালি কী ধরনের প্রোডাক্ট আমাকে পাঠাইছে মাত্র 40 টাকায়। আর আমার একটা ডিসকাউন্ট offer ছিল, তো এর জন্য ডেলিভারি চার্জ মাত্র 32 টাকা পড়ছে। তো ওভারঅল প্রায় 72 টাকা। তো আমি একটু ওপেন করি জিনিসটাকে, ওপেন করে দেখি অ্যাকচুয়ালি ওরা আমাকে কি প্রোডাক্টটা পাঠাইছে যে এত কম টাকায়। হ্যাঁ, সিল টিল সব তো করাই আছে মনে হইতেছে। হ্যাঁ, এইটাই সম্ভবত ওপেন এরিয়া, এইটা না, এইটা না, এইটাই ওপেন এরিয়া, সিল করাই। তো দেখি অ্যাকচুয়ালি কি পাঠাইছে। এখানে অ্যাড্রেস, আমার সবকিছু ডিটেলস, ওভারঅল 72 টাকা। কোন দিক দিয়ে? আচ্ছা, ওকে, দারাজের offer এইটা আসছে। এখন অ্যাকচুয়ালি একটু খুলতে হবে। বাবল পেপার দিছে, আবার পজিটিভ দিয়ে পেঁচাইছে, টাস টাস করে ফুটতেছে। এটা তো হার্ড টাইপ মনে হইতেছে, আমি তো সফট টাইপ মনে করে অর্ডার দিছিলাম, বাট এটা তো দেখা যায় প্লাস্টিক কভার। প্যাকেজিংটা ভালো, বাট এটিএম কভার এই দুইটা তো প্লাস্টিক কভার দেখা যায়। আমি তো সফট ভেবে অর্ডার করছিলাম এটিএম কার্ড কভার, তবে দেখতে সুন্দর। আচ্ছা, আমি একটু রাখি এটিএম কার্ড দুইটা রাখি, যেহেতু আমার দুইটা এটিএম কার্ড দুইটা ব্যাংকের, এই কারণ সরাসরি আমাকে ওয়ালেটের মধ্যে রাখতে হয় এই দুইটা, তো একটু ক্ষতি হইতে পারে এর ম্যাগনেটটা, তো একটু এইভাবে রাখি। এভাবে যদি ঢুকা রাখি, অ্যাকচুয়ালি দুইটাই হচ্ছে হার্ড, একদম আছে হার্ড প্লাস্টিক, বাট আমি সফট মনে করছিলাম, কিন্তু এইভাবে রাখলে সুন্দর। পকেটেও রাখা যাবে এই দুইটাই। দেখেন যে দুইটা এটিএম কার্ড পকেটে রাখা যাবে, বাট ওয়ালেটে রাখার কোনো সিস্টেম নাই, কারণ ওয়ালেটে রেখে পকেটে রাখা যাবে না, অবভিয়াসলি ভেঙে যাবে। প্রোডাক্ট ভালো, বাট আমি সফট মনে করছিলাম। আর যেহেতু 40 টাকা ছিল, দুই পিস 40 টাকা, সিস্টেমটা ভালো, খোলা যাবে আবার রাখা যাবে দুইটাই।
কারণ আমি সরাসরি ওয়ালেটের মধ্যে রাখতাম, তো ভাবলাম যে হয়তো সফট হবে, পরবর্তীতে ওয়ালেটের মধ্যে রাখবো, কারণ তাহলে ম্যাগনেটটা দাগ টাগ পড়বে না। বাট এটা পুরাই প্লাস্টিক। হতাশও বলবো না, আবার অতটা ভালো লাগতেছে না, কারণ দেখা গেছে এখন আলাদাভাবে পকেটে নিতে হবে এই দুইটা। কোনোভাবেই আপনার এই দুইটাকে ওয়ালেটের মধ্যে আর রাখা যাবে না, ওয়ালেটের মধ্যে তো পিছনের পকেটে রাখা যাবে না। তবে প্রোডাক্ট ভালো এবং আসছে খুব দ্রুত। তো আপনারা যদি এই ধরনের জিনিস নেন, আমার কমেন্ট বক্সে জানাবেন যে কি কেমন লেগেছে আপনাদের। তবে প্রোডাক্ট দুইটা ভালো, খুব সুন্দর, আমার কাছে খুব ইউনিক মনে হইতেছে এই দুইটাকেই। খুব সুন্দর, এই যে দেখেন খুব ইউনিক মনে হয়েছে, দুইটা ব্যাংকের কার্ড খুব সুন্দর করে রাখছে, এই যে ভালোই, খারাপ না, রাখছি খুব সুন্দর। আমার যেহেতু দুইটা কার্ড রাখলাম, এই যে এরকম দিছে ওরা, এরকম দুইটা কভার দিছে, এই যে এরকম এটিএম কার্ড রাখার জন্য সম্ভবত এইভাবেই রাখে। এভাবে রাখে, আপনি পকেটে রাখতে হবে আপনার, আপনি আর রাখতে পারছেন না অ্যাকচুয়ালি ওইভাবে মানি ব্যাগের মধ্যে রাখতে পারবেন না, আপনাকে দুইটা কার্ডই পকেটের মধ্যে রাখতে হবে, এই আর কি বিষয়। তো ভালো প্রোডাক্ট ভালো লেগেছে। তো নেক্সট টাইম কোনো এক্সক্লুসিভ দারাজ গ্যাজেট অথবা অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য শুভকামনা রইল। Thank you.